গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি জনপ্রিয় অভিনেত্রী, এখন কেমন আছেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নতুন বছর শুরুতেই বলিউডে একের পর এক খারাপ খবর। এবার বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী kiara advani র জীবনে নেমে এলো বড় বিপদ। শনিবার একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল তার, তবে শারীরিক অসুস্থতার কারণে সেই অনুষ্ঠান বাতিল করতে হয়েছে। হঠাৎ শারীরিক অসুস্থতায় কিয়ারার মুম্বাইয়ের একটি নামকরা হাসপাতালে ভর্তি হন বলে প্রথমে শোনা গিয়েছিল, তবে পরে জানা যায় হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন পড়েনি। টানা শুটিং এবং প্রচারের কাজের কারণে কিয়ারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসকরা তাকে কয়েকদিন সম্পূর্ণ বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছেন। কিয়ারার সহযোগী দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে চিন্তার কোনো কারণ নেই, তিনি শীঘ্রই সুস্থ হয়ে ফিরে আসবেন এবং তার কাজ চালিয়ে যাবেন। তবে ভক্তরা তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেছেন এবং অপেক্ষায় রয়েছেন তাকে আবার পর্দায় দেখার জন্য। অভিনেত্রী কিয়ারাকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।